মুদিখানার দোকানে হানা দিয়ে উদ্ধার নেশার সেবনযুক্ত সিরাপ। গন্ডাছড়ার নিহার রঞ্জন সাহার মুদি দোকানে হানা দিয়ে গন্ডাছড়াস্থিত দুর্গাবাড়ি এলাকার গোডাউন থেকে বাজেয়াপ্ত করা হয় ডাবর মৃত সঞ্জীবনী আয়ুর্বেদিক মেডিসিন। ধলাই জেলার ড্রাগ ইন্সপেক্টর অফিসার বিশ্বজিৎ সিংহ রায়ের নেতৃত্বে এই নেশাযুক্ত সিরাপগুলি উদ্ধার করা হয়। এই ওষুধগুলি লাইসেন্স ছাড়া বিক্রি করছিল দোকানের মালিক, যা নেশার সেবন করে যুবকেরা। বাজেয়াপ্ত করা হয় মোট সাড়ে তিন লক্ষ টাকার সিরাপ।
এটা অল্প কোয়ান্টিটিতে যখন খায়, যারা pregnant lady থাকে তাদেরকে দেওয়া হয় যাতে বেবির গ্রোথটা ভালো হয়।
Okay, I will come and see then be in a case under the Drug and Cosmetic Act.
এও five M L to ten M L এটা ডক্টর প্রেসক্রাইব করে।
हो जाएगा।
Can
কিন্তু এটা নিয়ে আসে এরা যখন পুরাটা বোতল একসাথে নিব, তখন তাদের যে আমরা যে সেডেটিভ, মানে আমরা যে নেশা করলে যে এই ভাবটা আয় ওইটা আয়।
হুম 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 না না, এক সাইডে যেহেতু কনক্লুড আছে, will be seizure with case, will handle everything.
কথাটা বুঝছেন তো? যার কারণে এখন আর কোনো আপনি এটা যে বিক্রি করতেছেন, আপনার মধ্যে একটুও ই আইছে না যে আমি যে যুব সমাজটা শেষ করে দিতেছি, এটি নিয়ে আসে এর ভিতরে এত পরিমাণ মানুষ নেশা করতেছে। আপনি একজন শিক্ষক হিসাবে এটা যেহেতু বিক্রি করতেছেন, কোনো একজন আমাদের ড্রাগ অফিসে আইয়া সেটা জিজ্ঞেস করতে পারতেন বা সিএমও অফিসে জিজ্ঞেস করতে পারতেন যে এত কোয়ান্টিটি আমি বিক্রি করতেছি, আমি পারুম কি পারতাম না। একজন আইলো, আই সেটা কইলো আপনি পারবেন, একজনের কথাতে আপনি কইরা লাইলেন, এটা তো অ্যাকচুয়াল সিস্টেম না।
এই ইয়ে দিলীপ বাবু, এই দিলীপ, শোন শোন শোন, আমরা ডিটেলস পাঠাবো রিপোর্ট, এই সব ট্রেড লাইসেন্স ক্যান্সেল করে দিব।
এখন আমি একজনকে এর নামটাই তো কইতে পারতেন না, ঠিক আছে না?
তারা এই দুনো দোকানের ট্রেড লাইসেন্স ক্যান্সেল করবে।
আমি তো চুরির মাল বেচতেছি না, চেক দিন কেন?
হুম আচ্ছা।